বাবা বালতি বয়ে এই ভিজেছিস তো মনে হয়। আবার দেবো দাঁড়া দেবো দাঁড়ছে দে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধান আছো। দেখো আজকে দোলের আগের দিন কত সুন্দর আকাশে চাঁদ উঠেছে, কত সুন্দর লাগছে দেখো। এখানে যদিও বাঁশ বাগান নেই, এটা তেঁতুল এই সরি খেজুর গাছ। আমাদের এখানে একটা বিশেষ অনুষ্ঠান হয় দোলের আগের দিন, যেটাকে ওই যে নাড়া পোড়ায় না, অনেকে বলে বুড়ির ঘর, কিন্তু আমাদের এরকম তাল গাছে পাতা দিয়ে লম্বা করে বাঁধে, নাড়া বলে। ওই অনুষ্ঠানটাকে আমরা বলি চাচর পোড়া। তো ওই চাচর পোড়া অনুষ্ঠান আছে, একটু পরে গ্রাম থেকে কীর্তনের দল, ঠাকুর সব কিছু নিয়ে যাবে, তখন আমরা যাব। মানে ছোটোবেলায় বাবা কোনোদিন যেতে দেয়নি, আর এখন মেয়ে তো বায়না করে, মেয়েকে নিয়ে যেতে হয়। দেখো কত সুন্দর চাঁদটা, আজকে চাঁদটা আমি সাক্ষী রাখি। দেখো ইস, এদিকে চাঁদ, এদিকে আমি, কি দারুণ লাগছে চাঁদটা দেখতে। দেখো তো আমি এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, কারণ কারণটা তোমাদেরকে আমি কোনো একদিন সকালে ভিডিও করে দেখাবো। দেখো এখানে আমার ফুল গাছ ফুল গাছ সব সরে গেছে, ওগুলো সব পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে। এখানেও তাই। চপ্পলটা, ঘরের চপ্পলটা পরে চলে এসেছি। তো দেখো এগুলো সব পরিষ্কার হয়ে গেছে ফুল গাছ, কারণ এই পুকুরে কিন্তু আর জল নেই, পুরোটাই শেষ। আর এখানে আমার এখন পিলার উঠছে, তোমাদেরকে সকালে দেখাবো। তো পিলার উঠছে, কাজ হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? এখন বাজে কটা? আজকে আমার মেয়ে উঠে গেছে, দেখো পড়াতে আসবে বলে। আমি এখন উঠেছিলাম সাড়ে চারটার সময়, দিয়ে সমস্ত কিছু করে টোরে আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়ে যেহেতু আজকে ছুটি, হোলির দিন, সবাইকে হোলির প্রীতি ও শুভেচ্ছা, তো সেই জন্য আবার একবার শুয়েছিলাম। কিন্তু মেয়েকে পড়াতে আসবে, এখন বাজে ছটা। আমি ভেবেছিলাম আজকে ছটা অবধি ঘুমাবো, কিন্তু ঘুমাতে পারিনি, তখন থেকেই জেগে আছি, লাগেছে। তো এবার উঠি, উঠে নিজের গৃহকর্ম সারবো। কালকে রাত্রে আমি ব্লগটা শুরু করেছিলাম, ভেবেছিলাম রাতেই শেষ করব, কিন্তু হয়নি।
একটা জিনিস দেখবে, দেখো যে পুকুরটা দেখে আমার সময় কাটতো, সেই পুকুরটা এখন নেই। তো নেই মানে বুঝতে পারছো, এই আমার গার্ডওয়াল হবে, পিলার উঠছে। তো এই পুকুরটা না থাকার জন্য আমার মেন্টালি খুব সমস্যা হচ্ছে, কারণ পুকুরটা আমার কাছে একটা কী বলবো রোমান্টিক পরিবেশ ছিল, এখন সেটা চলে গেছে। আজকে হোলির দিন, আমার মেয়ে এখন হোলি খেলবে। আর হ্যাঁ, কালকে যে বলেছিলাম না যে ওই কি আমাদের একটা অনুষ্ঠান হয় চাচর পোড়া বলি, যে নাড়া পড়ে, তো ওটা আমি দেখাতে পারিনি, কারণ ওখানে আমি আর যাইনি। আমার মেয়ে গেছিলো আমার বাবার সঙ্গে, আমার নিয়ে যাওয়ার কথা ছিল, তো আমি যাইনি বলে তোমাদেরকে আর দেখাতে পারিনি। দেখো এটা অনেকটা নিচুতে, তো তো দেখাতে পারছি না গিয়ে। কোন আকাশ মেঘলা করে আছে দেখো। এই জায়গাগুলো কীরকম ভর্তি ছিল বালি টালিতে, সব ফাঁকা। এই যে এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা। চলো আমি আগে ঝাড়টা দিইনি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। কোথায় গান হচ্ছে নাকি? তো সব গৃহকর্ম সারা হয়ে গেল, এখন বাজে সাতটা।
আর আমি এখন খাবো একটু চা। ওয়েদার একদম ভালো না, কেমন মেঘলা মেঘলা করে আছে, কি করে সব হোলি। তোর তার দোল খেলা হলো না,
মা গা গলা থুতু ফেলে ফেললাম।
তোর তার হোলি খেলা হলো না,
হয়েছে।
এত বৃষ্টি হবে এখনই।
রোদ উঠেছে। আমার হোলির অনেক কালার আছে, অনেক অনেক।
বাড়িতে এই রাজমিস্ত্রির কাজ হলে এত সিমেন্ট হয়ে যায় বাড়িতে, গোটা ঘর যেন সিমেন্টে ভর্তি। এখানে মাখিয়েছে জানলার পাশে আর উড়ে উড়ে ঘরের মধ্যে এসছে। রোদ উঠছে একটু একটু করে, জানি না কতক্ষণ থাকবে। ঠান্ডা হয়ে গেছে চাটা, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তুই ঘুরছিস কেন? চলো চা খেয়ে নিই, তারপর আবার কথা বল। দেখো রান্না করছে কেমন করে রং দিয়ে গেল। রান্নাটা কমপ্লিট না করলে আমি রং টং ইয়ে করি না। তো রান্নাঘরের মধ্যে আমার মেয়ের তাড়া লেগেছে, মা তোমাকে না দিয়ে তার রং খেলতে পারবো না, তো ওর খুব তাড়া লেগে গেছে। তো ইস, খাবারটা আমি দেখো এত শরীর খারাপ, পেটটা খুব সমস্যা করছে। তো চিনি জল আর মুড়ি নিয়েছি খাবো বলে, তা এই রং এর মধ্যে ঝরে ঝরে পড়ছে। শরীরটা ভালো নয়, মনটাও ভালো নয়, কিছুই ভালো লাগছে না। হোলির দিনে এমন গোটা গ্রামই আছে, রং ঝরে পড়ছে। তো দেখো সব চিনতে পারছি না একটাকেও। বাবা বালতি বইয়ে এই ভিজেছিস তো মনে হয়। রান্না
মা সব পিচকারি ভেঙে গেছে।
ভেঙে গেল।
হ্যাঁ,
ওখানে ওখানে না, ওখানে না বাবু, বালতি নিচে না মা, গোটা ইয়েতে রং হয়ে যাবে, পায়ে পায়ে এসে ঘরে যাবে, বিছানা পড়ে যাবে।
এইটা শুধু আবির রং খেলবো, ওইদিকে চল। আমি আবির আনি আমার আছে।
এটাকে হিতু মুখগুলো দেখি চিনতে পারছি না তো।
এইখানে এখানে এখানে এখানে
দেখো
স্ট্যান্ড আপ। আমি এখন কালার আনছি। দাঁড়া, ভালো করে দাঁড়া তো, বান্দর মুখে রং মাখিয়ে দিয়েছে। কলা পাতা রস দিয়ে মারো।
ঘরে যাবি না, কি লাগবে বল আমাকে বল, ঘরে যাবি না মনে হয়। দেখো দেখো আমার কি ওই মা সব ঘরে ঘুরে বেড়াইছে। কি লাগবে তোর বাপ? এই ভিজেছিস তো, আবার ঠান্ডাটা কেমন লাগবে দেখবি।
কলা পাতা রস দিয়ে সব ইয়ে করে দিয়েছে, নাইকেও দিয়েছে।
মনে তুই কিন্তু জল রং খেলিস না।
আবির রং খেলবো। আমি এখন জল রং খেলতে পারছি না।
কই আমাকে একটু দে দেখি,
এলো।
দে হাতে দে। বাবারে বাবারে, কেমন রং মেখেছে দেখো।
এই সবকটা এখানে থাকবি, যা আসবে দিবি।
হ্যাঁ
ওদের যাচ্ছে দে। জল খাবি?
ওরে দেবুকে দে, দেবুকে দে, দে দে দে, ফিচ করে দে।
তোমার একটা জল আনো তো।
আবার দেবু ধরে, দেবু ধরছে, দে রে, লে দূর থেকে দে,
এ বাবা বিদায়। এই
ধর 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 ধর, ছাড়, দেবুকে ধর, দেবুকে ধর।
আমাকে দাও, আমাকে।
এ পায়ে শু পড়ে যাবো নাই, তাড়া করছে। কি অবস্থা দেখো, আমার রান্না পড়ে আছে, আমাকে শুধু রং লাগিয়ে দিচ্ছে। আজকে যে ঘরের কি অবস্থা হবে না, ওকে আমি এই এই তোদের যা লাগবে আমাকে বলবি, ঘরে ঢুকবি না কেউ,
জল খাবো।
ঘরে ঢুকবি না, আমি রং পরিষ্কার করতে পারবো না। আমি এখানে লুকিয়ে রেখে দিই। আমার রান্না কমপ্লিট হয়নি, মাংস রান্না করছি। কি অবস্থা আছি, গোটা গায়ে ইয়েতে ঝরে ঝরে পড়ছে। কি সুন্দর লাগছে রে তোদের মুখগুলো। আবার বাবু ক্যামেরায় লেগে যাচ্ছে, দারুণ লাগছে তোদের মুখগুলো। ভেতর থেকে ওদেরকে আবার ক্যামেরা করার চেষ্টা করলাম। কি অবস্থা আমার, ছি, আমার এই ঘর টর নিয়ে আজকে আমার নিজের মাথা পরিষ্কার করতে হবে। এখন বাজে পৌনে দুটো, আর আমি সবে স্নান করে এলাম, দিয়ে একটু শুলাম, কারণ খুব টায়ার্ড লাগছে আমার। আর একটা দেখো, আর একটা দেখো, দেখা মুখটা, দেখা কেমন রং খেলেছিস, দেখা বাঁদরের মতো মুখটা, ঘষে ঘষে তো ছাল চামড়া তুলে রং একটু ওঠেনি। ঘষিস না, ভিজুক, আপনি উঠে যাবে। তো আমি একটু রেস্ট করব, করে তারপরে বাকি কাজ বাকি পরে করব। খুব ক্লান্ত লাগছে, যেহেতু আমার পেটটা ভালো নেই।
তো চলো একটু রেস্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। ঘর মুছতে মুছতে জীবন বেরিয়ে গেল। বেসিন এসে হাত মুখ ধুয়েছে, পুরো বেসিন লাল হয়ে গেছে, গোটা ঘর বাথরুম। এবার ঘর টর রান্নাঘর বাথরুম পরিষ্কার করলাম। আবার এই যাওয়া আসা করছে, আর আমি জানি না কেন আমার এই হাতগুলো সব জ্বালা করছে। সারাদিন ধকল, সারাদিন ধকল। এই দেখো আবার বিকাল, এখন বাজে সাতটা পঁচিশ। আবার বিকালে গিয়ে আবার ভূত, মানে দুপুরবেলা অত কষ্ট করে স্নান করে আবার দেখো, আর দেখো কত সুন্দর রং কিলেছে, কিছু না লাগছে না, দেখো একদম নাকটা বানানির মতো, কিছু না লাগছে।
বুড়া না মানো হোলি হে হ্যাপি হোলি। আবার রং খেলেছি বিকালে। চাঁদটা দেখো মা,
হ্যাঁ চাঁদটা হেভি। আজ দোল পূর্ণিমার চাঁদ। আহ রুটি পড়ে যাচ্ছে, আমার ঘরে থেকে চাঁদ দেখা যাচ্ছে। দেখো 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 মুখটা দেখো কত সুন্দর লাগছে।
দেখি দেখি
জামা কাপড় ওয়াশ করতে দিয়েছি।
দেখি আমার মুখটা দেখি দেখি কাটতে দিয়ে আসো।
হ্যাঁ এই তো একদম কাঠবিড়ালি ছাইয়ের মতো লাগছে।
কাঠ বিড়ালি সব ব্রাউন কালার হয়, এটা পিঙ্ক কালার
না না তোকে কাঠবিড়ালি ছাই মনে হচ্ছে।
না গো।